আজকের এই ভিডিওতে মা ফাতেমার কষ্টের জীবনী সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। একদিন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসে আছেন। এমন সময় এক বৃদ্ধ মুসাফির নবীজির সামনে এসে দাঁড়ালো। সে করজোড়ে ফরিয়াদ জানালো, হে আল্লাহর রসুল, আমি খুব ক্ষুধার্ত, আমাকে খাবার দিন। আমার পরনের জামাটিও ছিঁড়ে গেছে, একটা জামা দিন। আমি একজন মুসাফির, আমার কোনো বাহন নেই, তাই আমাকে একটি বাহনের ব্যবস্থা করে দিন। মহানবী খুব মনোযোগ দিয়ে লোকটির ফরিয়াদ শুনলেন। এরপর বললেন, আমার কাছে এখন তেমন কিছু নেই যা তোমাকে দেব। তুমি আমার মেয়ে ফাতেমার কাছে যাও, সে হয়তো তোমাকে সাহায্য করতে পারবে। নবীজির কথা মতো মুসাফির ফাতেমার বাড়িতে গিয়ে কড়া নাড়ল। ভেতর থেকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগন্তুক লোকের পরিচয় জানতে চাইলেন। মুসাফির বলল, মা, আমি এক বৃদ্ধ মুসাফির, বড়ই ক্ষুধার্ত আমি। আমার পরনের জামাটিও ছিঁড়ে গেছে, চলার মতো আমার কোনো বাহন নেই, আমাকে কিছু সাহায্য করুন মা। মুসাফির যখন তার ফরিয়াদ জানাচ্ছিল, তখন হযরত ফাতেমার ঘরে কোনো খাবার ছিল না, দেওয়ার মতো কোনো জামাও ছিল না। কিন্তু অসহায় একজন মুসাফিরকে খালি হাতে ফিরিয়ে দিতে তার মন চাইল না। তাই তিনি নিজের গলার হারটি বৃদ্ধ মুসাফিরকে দিয়ে বললেন, এই হারটি ছাড়া দেওয়ার মতো আমার কাছে আর কিছু নেই, এটা নাও, বিক্রি করে যা পাবে তা দিয়ে তোমার অভাব পূরণ করো। হারটি পেয়ে মুসাফির খুশিতে আটখানা। সে আবার মসজিদে নববীতে গিয়ে হাজির হলো। নবীজিকে হারটি দেখিয়ে বলল, আপনার মেয়ে ফাতেমা তার গলার হারটি আমাকে দিয়ে দিয়েছে বিক্রি করার জন্য। একথা শুনে সাহাবীদের অনেকে চমকে উঠলেন। তখন হযরত আমর ইবনে ইয়াসিরের মনটা মায়ায় ভরে উঠল। এমন ত্যাগ দেখে তিনি অবাক হয়ে গেলেন। এরপর বৃদ্ধ মুসাফিরকে বললেন, কত পেলে এই হারটি তুমি আমার কাছে বিক্রি করবে? মুসাফির জবাবে বলল, পেট পুরে খাবার, পরনে একটি ভালো জামা আর বাড়ি ফেরার জন্য একটি বাহন পেলে আমি খুশি। আমর তখন বলল, ঠিক আছে, তোমাকে যথেষ্ট খাবার, ভালো কাপড় এবং বাড়ি ফেরার জন্য একটি মোটা তাজা উট দেব, আর বাড়তি ৮টি সোনার মোহর এবং ২০ রূপার দেরহামও দেব। তুমি হারটি আমার কাছে বিক্রি করে দাও। মুসাফির আমরকে হারটি দিতে রাজি হলো। কথা মতো দাম পরিশোধ করলেন আমর। পেট ভরে খেয়ে দামি জামা গায়ে দিয়ে একটি মোটা তাজা উটের পিঠে চড়ে মুসাফির রওনা হলো তার বাড়ির দিকে। হযরত আমর তখন হারটির গায়ে আতর মাখলেন আর ওটিকে একটি কাপড়ে মুড়ে তার গোলামের হাতে দিয়ে বললেন, নবীজির কাছে যাও, এই হার উনাকে দেবে, আর তুমিও তার কাছে থাকবে। গোলাম তখন খুশি মনে হারটি নিয়ে মহানবীর কাছে গেল। নবীকে সবকিছু খুলে বলল। নবীজি গোলামের কথা শুনে আমরকে শুকরিয়া জানালেন। তারপরে গোলামকে বললেন, আমর তোমাকে আমার জন্য পাঠিয়েছে, আর আমি তোমাকে ফাতেমার জন্য দিয়ে দিলাম। এই হারটি নিয়ে তুমি ফাতেমার কাছে চলে যাও। গোলাম তখন মা ফাতেমার কাছে হারটি নিয়ে গেল।
এবং সবকিছু খুলে বলল। গোলামের কথা শুনে মা ফাতেমা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন এবং আমর ইবনে ইয়াসিরের জন্য দোয়া করলেন। তারপর গোলামকে বললেন, তোমাকে আমি মুক্ত করে দিলাম, আজ থেকে তুমি স্বাধীন। গোলাম তখন মা ফাতেমার কথা শুনে খুশি হয়ে বলল, বাহ, কি দারুণ এক হার! এটি একজনকে পেট পুরো খাওয়ালো, নতুন কাপড় পরালো, গরিবের জন্য টাকা ও বাহনের ব্যবস্থা করলো, একজন কৃতদাসও মুক্তি পেল, আবার যার হার তার কাছে ফিরে আসলো। সত্যি কি চমৎকার ব্যাপার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।